পুলিশ কনস্টেবল পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। 3500 কনস্টেবল নিয়োগ দিতে যাচ্ছে bangladeshpolice। 1 অক্টোবর থেকে আবেদন শুরু হবে এবং এটা চলমান থাকবে 15 অক্টোবর পর্যন্ত। এসএসসি বা সমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছে তারাই এখানে আবেদন করতে পারবেন এবং ন্যূনতম জিপিএ হতে হবে 2.5। 15 অক্টোবর 2024-এ যাদের বয়স 18 থেকে 20 বছরের মধ্যে হবে তারাই এখানে শুধুমাত্র আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। সাধারণ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি হতে হবে এবং নারীর ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি হতে হবে। মুক্তিযোদ্ধা পুরুষদের ক্ষেত্রে উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি হলেই চলবে এবং মুক্তিযোদ্ধা নারীদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে কমপক্ষে 5 ফিট 2 ইঞ্চি। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ হতে হবে 31 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 33 ইঞ্চি। মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে সাধারণ অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 31 ইঞ্চি হতে হবে। বিজ্ঞপ্তিতে ওজনের বিষয়ে কোনো কিছুই বলা নাই। আপনি চাইলে 1 অক্টোবর থেকেই আবেদন করতে পারবেন, যেটা 15 অক্টোবর পর্যন্ত চলমান থাকবে।